নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন মালাই কোফতা। এই রেসিপিটা বানানো কিন্তু খুব সহজ, আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তোমরা তাদেরকে কিন্তু এই ধরনের রেসিপি বানিয়ে দিতে পারো, তারা দেখে এবং খেয়ে একদম খুশি হয়ে যাবে। এই রেসিপির সাথে স্পেশালি নান, পরোটা, ফ্রাইড রাইস এই ধরনের খাবার পরিবেশন করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। বানানো খুব সহজ আর বানাতে খুব একটা বেশি সময়ও লাগবে না। তাহলে চলো আজকে ঝটপট দেখে নেওয়া যাক চিকেন মালাই কোফতার রেসিপি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন। আমি এখানে বোনলেস চিকেন মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা ধনের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দুই টেবিল চামচ দিয়ে দেব বেসন। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, এক চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো মেল্টেড বাটার। তোমরা কিন্তু বাটারের পরিবর্তে সাদা তেলও দিতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এই চিকেনের থেকে আমাদের এরকম ছোট ছোট করে বলের মতো তৈরি করে নিতে হবে। সাইজটা তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারো। তো সমস্ত কোফতাগুলো আমি এখানে কিন্তু রেডি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনের কোফতাগুলো দিয়ে দেব। এই কোফতাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, আমাদের খুব বেশি হলে পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লাগবে কোফতাগুলোকে ফ্রাই করার জন্য। আর এই কোফতাগুলো একদম লাল করে ফ্রাই করার কোনো দরকার নেই, হালকা একটুখানি চিকেনগুলোকে ফ্রাই করে নিলেই কিন্তু যথেষ্ট। কোপ্তা খুব বেশি ফ্রাই করলে কিন্তু রান্নার পরে সেটা শক্ত হয়ে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো উল্টে পাল্টে কোপ্তাগুলোকে এরকম করে ভেজে নেব। চারিদিকে কোপ্তাগুলো উল্টে পাল্টে আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে কোফতা তেলের থেকে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা এই তেলের মধ্যেই করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নিয়েছি গোটা জিরে, ছ সাতটা নিয়েছি এলাচ, একটা দারচিনির টুকরো। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। এবার আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে কিন্তু একদম ভালোভাবে পেস্ট বানাইনি, পেঁয়াজটাকে একটু দানা দানা রয়েছে এরকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার এই পেঁয়াজের পেস্টটাকে দেওয়ার পরে আমাদেরকে একটু ভেজে নিতে হবে।
মোটামুটি আমি পাঁচ ছ মিনিটের জন্য পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটাও কিন্তু এখন বেশ চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম। আদা রসুনটাকেও আমাদের ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আদা রসুনটাকেও আমি ভেজে নিয়েছি। এখন আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর চার মগজ একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি সামান্য জল দিয়ে। এখানে আমি দুই টেবিল চামচ চার মগজ এবং ভাঙা কাজু নিয়েছিলাম দুই টেবিল চামচ, সেটাকেই জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই বাটিটা ধুয়ে আমি অল্প একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাজু বাদামটা দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে আমাদেরকে একটু ভেজে নিতে হবে। তো এখানে আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি নিয়েছি চার টেবিল চামচ টক দই। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। দইটা দেওয়ার পরে আমাদের মশলার সাথে দইটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দেব। দইটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে যতক্ষণ না দইয়ের থেকে পুরো তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আরও তিন চার মিনিট মতো আমি দইটাকেও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেখো ওপরে তেলটা কিন্তু পুরো ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, তো চিনিটা অবশ্যই দিতে পারো। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটাকে ভালোভাবে কষানো যায়। এবার মশলাটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পুরো মশলার থেকে তেলটা আবারও রিলিজ করছে। আরও তিন চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে, পুরো তেল কিন্তু মশলার ওপরে ভেসে উঠেছে। আর মশলা যত ভালোভাবে কষানো হবে গ্রেভির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো এখানে আমাদের মশলা কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। এই রান্নাতে কিন্তু খুব বেশি পরিমাণ জল ব্যবহার করার দরকার নেই। এখানে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু ক্রাশ করে দিলাম। এবার আমি খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিকেনের কোফতাগুলো দিয়ে দেব।
এবার ঢাকা লাগিয়ে দিয়ে দশ মিনিটের জন্য একদম লো আঁচে ছেড়ে দিতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো chicken kofta curry কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এটা কিন্তু এখনও পরিবেশন করা যাবে, কিন্তু এটাকে আমি আর একটু টেস্টি এবং আর একটু ক্রিমি লুক দেওয়ার জন্য এর মধ্যে আমি অ্যাড করছি fresh cream. But fresh cream যদি হাতের কাছে না থাকে তোমরা এটাকে স্কিপ করতে পারো, এমনিতেও কিন্তু এই কোফতা কারিটা খেতে অসাধারণ লাগে। আর এটার মধ্যে ফ্রেশ ক্রিম একটু অ্যাড করলে এটা কিন্তু লুকটা এবং এর গ্রেভির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, সেটা তোমরা এখনই দেখলেই বুঝতে পারবে। তো ফ্রেশ ক্রিমটা দিয়ে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তো দেখো ফ্রেশ ক্রিম দেওয়ার পরে এই গ্রেভির কালারটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আর ফ্রেশ ক্রিম দিলে এর টেস্টটা আর একটু বেশি ভালো লাগে, বাট না দিলেও কিন্তু তোমরা সেটাও বানিয়ে দেখতে পারো, সেটাও খেতে অসাধারণই লাগে। ফ্রেশ ক্রিম দেওয়ার পরে খুব বেশিক্ষণ আর রান্না করার কোনো দরকার নেই, আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। এক থেকে দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নিতে হবে এই মালাই chicken kofta. এটা কিন্তু খেতে একটা অসাধারণ রেসিপি। আর এটার সাথে স্পেশালি নান, পরোটা বা ফ্রাইড রাইস এই ধরনের খাবার দিয়ে পরিবেশন করে দেখবে, অসাধারণ লাগে খেতে। আর আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি তোমরা এরকম আরও ভিডিও দেখতে চাও। আজ এ পর্যন্তই, আবারও আমি চলে আসব অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।